রং ইনফরমেশন।
তোমারে প্রমাণ দেখাইতে পারলে কি করবা তুমি?
হ্যাঁ, আপনি যদি আমাকে প্রমাণ দেখাইতে পারেন তাহলে আপনি যা বলবেন তাই, আমি দরকার হলে আপনাকে,
আমি যা বলবো তাই না জিলানি, আমি পুরো ক্যারিয়ার খাওয়ালাম তোমার। তুমি আমার ইজ্জত নিয়ে কথা কইছো, তুমি ক্যারেক্টার নিয়ে কথা বলছো, কি হয়ে পড়ছো তুমি আমার ক্যারেক্টার নিয়ে কথা বলছো?
সমস্যা নাই ভাই। যদি না না যদি আপনি প্রুফ দিতে পারেন, আমি বলি আমি বলি ভাই শুনে, যদি আপনি প্রুফ দিতে পারেন তাহলে আমি গেমিং কমিউনিটি ছাইড়া দিব, যান আপনাকে কথা দিলাম।
গেমিং কমিউনিটি না জিলানি, আমি বাড়িতে যা তোমারে তুলে আনুম যদি প্রুফ দিতে পারে আমি তোমারে।
এ এ এ
গাইজ আসসালামু আলাইকুম। এখন এফএফবিডি জিলানি এই ছেলেটা সবাইকে প্র্যাঙ্ক করে বেড়ায়। আজকে আমি একটু এই ছেলেকে প্র্যাঙ্ক করব। মানে এই ছেলে সবাই সবাইরে প্র্যাঙ্ক করে তাই না? এই ছেলেরা আমি প্র্যাঙ্ক করলে কেমন হয়েছে গাইজ? এই ছেলেরা এখন গেমে ডাকবো, গেমে ডাকে এর ওরা ধরে একটা প্র্যাঙ্ক করার ট্রাই করবো। সো গাইজ তোমরা আমার সাথেই থাকো। প্র্যাঙ্ক সারাদিন যে পোলাই করে বেড়াই, এই পোলারে প্র্যাঙ্ক করলে কেমন লাগে এটা তোমরা এখন দেখতে পারবা।
Welcome.
Hello আসসালামু আলাইকুম জিলানি।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আরে অবস্থা ভালো রে বাল, তুমি কথা বলতাছিল না কেন সিরিয়াস মোমেন্টে? ভাল লাগে না এগুলা।
আমি তো না না আপনি তো কথা বলেন নাই।
আমি কি কথা বলি নাই ভাই তোমারে? আমি ওই জায়গায় বললাম যে সোলো দাও ফার্স্ট, তুমি একটু বোঝার চেষ্টা করবে না যে হয়তো কোনো দরকারি কাজের জন্য ফোন দিছে আমি। আচ্ছা তুমি আমার একটা কথা বলো, ফোন না সরি মেসেজ দিছে, তুমি আমার একটা কথা বলো, এই যে এই এই কামটা করছো কি কিসের জন্য জিলানি?
ওই আপনি ফোন দিছেন আমারে?
তোমার সাথে কি আমার কোনো খারাপ সম্পর্ক বা তোমার কোনোদিন আমি কাঠি মারছি, তোমার কোনো খারাপ ব্যবহার করছি কোনোদিন কোনো জায়গায়?
কোন কাম? না তো, কেন কি হয়েছে ভাই?
না তুমি যে কামটা করছো বা এটা খুব অন্যায় করছো। আমি অ্যাটলিস্ট তোমার কাছ থেকে এটা আশা করি নাই। কমিউনিটিতে বহুত পোলা পান আছে, বহুত মানুষের সাথে আমার ঝামেলা আছে, ঠিক আছে বুঝতে পারছি, তাই বলে তুমি আমার লগে এটা করবে এটা আমি কোনো সময় কল্পনা করি নাই। আমার নামে কি বলছো তুমি?
কারে কি বলছি?
কারে কি বলছো? আবার হাসতেছো তুমি, ফাজলামো করতেছো আমার সাথে। কি বলছো তুমি জানো না?
না না kabbo bhai, আসলে কাহিনীটা হচ্ছে কি, অনেকেই তো অনেকের কথা বলে, যেমন ধরেন এটা তো বুঝেনি মানুষ সমালোচনা করতেই পারে। কি বলছি আপনার কথা বা আপনার কানে কি গেছে ওইটা আমারে বলবেন না?
মানুষ সমালোচনা না, তুমি তুমি আমার নামে কি বলছো তাও আবার ক্লোজ মানুষের কাছে ভাই, মাইয়া মানুষের কাছে।
এ এ এ
আর মানুষ পাও নাই? এই পুরো ফ্রি ফায়ার কমিউনিটির মধ্যে যত রকমের মেয়ে আছে প্রত্যেকটা মেয়ে সবাই তোমার মনে হয় যে আমার বিষয়ে কোনো কিছু আমার কাছে গোপন করবে?
আস্তাগফিরুল্লাহ ভাই।
কুছ ভি।
হ্যাঁ, আমার কি গোপন ছবি আছে তোমার কাছে?
kabbo bhai, গোপন ছবির কথা পরে যাই, যেহেতু কমিউনিটির সব মেয়ের সাথে এড আছে, একটু আমার সাথে এড করে দেন, ভিডিও বানাবো।
কি হইছে? না না তুমি বলছো যে আমার ভিডিও ছবি আছে তোমার কাছে, আমার ক্যারেক্টার নিয়ে কথা বলছো, আমি মজা করতেছি না জিলানি।
আচ্ছা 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 ভাই, এইরকম কিছুই না যে এই বলতে আপনার সাথে ফান করছে। কে বলছে?
আমার সাথে ফান করে নাই। তুমি নাদিয়ারে কি কইছো মিয়া? হাসতাছো এই জায়গায়?
নাজিয়া কে?
আমি বলুম না, আমার শরম করে।
নাদিয়া হাসতেছো কেন তুমি?
না নাদিয়া কে?
এই জায়গায় হাসার কথা বলতাছি আমি, আমি হাসার কথা বলতেছি তোমার লগে।
আরে kabbo bhai, আপনি হাইপার হাইপার হবেন না, এটা ফান করছে হয়তো।
তা হাইপার হবো না কেন ভাই? তুমি আমার আমার নোট নিয়ে কথা কইছো, কি আছে আমার কাছে আমারও দাও আমি দেখি।
তোবা তোবা ভাই, ছেড়ে দেন।
Control.
না kabbo bhai sorry হাসার জন্য, বাট আপনার সাথে যেই করছে আপনারে মুরগি বানাইছে।
না তুমি সরি কেন, তুমি তুমি কেন বলবে এই কথা একটা মেয়ের কাছে?
না আমি সিরিয়াসলি বলি না এরকম কিছু, আপনার রং ইনফরমেশন।
এই আমি তোমারে প্রমাণ দেখাইতে পারলে কি করবা তুমি?
হ্যাঁ আপনি যদি আমাকে প্রমাণ দেখাইতে পারেন তাহলে আপনি যা বলবেন তাই, আমি দরকার হলে আপনাকে,
আমি যা বলবো তাই না জিলানি, আমি পুরো ক্যারিয়ার খাওয়ালাম তোমার। তুমি আমার ইজ্জত নিয়ে কথা কইছো, তুমি ক্যারেক্টার নিয়ে কথা বলছো, কি হয়ে পড়ছো তুমি আমার ক্যারেক্টার নিয়ে কথা বলছো?
সমস্যা নাই ভাই। যদি না না যদি আপনি প্রুফ দিতে পারেন, আমি বলি আমি বলি ভাই শুনেন, যদি আপনি প্রুফ দিতে পারেন তাহলে আমি গেমিং কমিউনিটি ছাইড়া দিব, যান আপনাকে কথা দিলাম।
গেমিং কমিউনিটি না জিলানি, আমি বাড়িতে যা তোমারে তুলে আনুম যদি প্রুফ দিতে পারে আমি তোমারে।
Are you comedy me?
আচ্ছা ভাই সমস্যা নাই, আইসেন, বাট আপনি প্রুফ দিতে হবে, প্রুফ কিন্তু দিতে দিতেই হবে।
না তুমি হাসতেছো, আমি তোমারে ছোট ভাই মনে করে উপকার করি নাই, তোমার হেল্পে সবার আগে আমি ছুইটা যাই নাই,
কারণ না না kabbo bhai শুনেন, আমি আপনারে বলি, আপনাকে আপনাকে হচ্ছে আমি গেমিং কমিউনিটিতে একজন রেসপেক্টফুল বড় ভাই হিসেবে মানি, ঠিক আছে? আপনার সম্পর্কে অবভিয়াসলি আমি কারো কাছে নেগেটিভিটি করব না। আর সেকেন্ড হচ্ছে আমার কাছে যদি কেউ করে, আপনি আমার খারাপ টাইমে আপনি আমাকে হেল্প করছেন, ওইটা আমি আসলে
তোমার বিপদে আমি ছুইটা যাইতে ভাবছি জিলানি, তুমি আমারে নিয়ে কথা বলো।
और पचास रुपया कट ओवर एक्टिंग की वजह से।
ওইটা টোটালি রং ইনফরমেশন ভাই। আমি কি বললাম আপনাকে, আপনি যদি আপনি যদি প্রুফ দিতে পারেন ভাই,
আমার বাবুরে আজ পর্যন্ত, আমার বাচ্চার আমি আমার বাচ্চার আমি ফেস রিভিল করি না আজ পর্যন্ত জিলানি। তুমি আমার বাচ্চার ফেস পর্যন্ত দেখছো যেটা আর কেউ দেখে নাই, এতটা ক্লোজ মনে করছি তোমারে, তুমি আমারে নিয়ে ফালতু কথা বলো।
kabbo bhai অনেস্টলি যেটা ভাই, এটা টোটালি ভুল ইনফরমেশন দিছে আপনাকে।
কি ভুল ইনফরমেশন দিছে? আমি প্রমাণ দিতেছি তোমারে
আচ্ছা আপনি আমাকে প্রমাণ দেন তাহলে, আমি যদি এরকম কিছু বলে থাকি।
জিলানি, প্রমাণ দিতে পারলে আমার জুতা তোমার মুখ, কথাটা জানি মাথায় থাকে।
बुरा लगता है भाई।
ওইগুলা সমস্যা নাই ভাই, আমি নিজের গাল আপনার আইনা দিব, এটা প্রবলেম নাই, বাট আপনি দিতে হবে।
না আমি তোমারে প্রমাণ দিব, তুমি আমারে নিয়ে কথা যে বলছো, ফ্রি ফায়ারের ইচ এন্ড এভরি ইউটিউবার, প্রত্যেকটা ইউটিউবার আজ পর্যন্ত কেউ আমার ক্যারেক্টার নিয়ে কথা বলে নাই, তুমি আমার ক্যারেক্টার নিয়ে কথা বলছো, তোমার তো অবশ্যই আমি প্রমাণ দিব।
kabbo bhai শুনেন শুনেন শুনেন, অন্যান্য মানুষ আপনাকে কেমন দেখে বা কি না, আমি আপনার সাথে কথা বলার আগে আমি আপনাকেও খারাপ ভাবতাম, যেটা সত্যি কথা। ভাবতাম হয়তো বা kabbo ভাইয়ের ভিতরে অ্যাটিটিউড আছে।
না আমি আসলেও খারাপ মানুষ তো, তুমি আমারে নিয়ে যা বলছো আমি তো খারাপ মানুষ।
আমি বলি kabbo bhai শুনেন, ভাবতাম যে kabbo bhai এই ভিতরে অ্যাটিটিউড আছে এরকম এই সেই, বাট আপনি যখন আমার চ্যানেল ডিলিট হওয়ার পর আমার হেল্প করছেন, আপনার সাথে এর আগে আমার কথা হয় নাই। একটা মানুষ যদি আমাকে হেল্প করে আমার খারাপ টাইমে, ওই ওর সম্পর্কে আমি খারাপ কথা কিভাবে বলবো, এটা বোঝান আমার। আপনার সাথে কি আমার কোনো খারাপ কিছু হয়েছে?
না জিলানি, তুমি মুখে একরকম বলো আর করো আর একরকম। হ্যাঁ তোমারে আমি চিনতে পারছি এখন।
না ভাই।
ওই মেয়ে আমারে ভয়েস রেকর্ড দিছে, শুনবা তুমি ভয়েস রেকর্ড? ডিসকর্ডে তোমার ডিসকর্ডে নিয়ে এসে শোনাবো আমি।
ভাই আমি আপনাকে কি বললাম, যদি আপনি প্রুফ দেন, kabbo bhai শুনেন, আমি বলি আপনি যদি আমাকে প্রুফ দেন, আমার গাল আমার গাল আপনার জুতা, ঠিক আছে?
তুমি জিলানি শোনো, তুমি জিলানি আমার ডিসকর্ডে আসো, আসো, আমি তোমারে প্রুফ দিতাছি তো, আমি তোমারে প্রুফ দিতাছি, আমি তোমারে প্রুফ দিতাছি, তুমি আমার ডিসকর্ডে আসো, আসো আমার ডিসকর্ডে আসো, আমি আসি তো লাইনে, আমি আসতে, তুমি আসো না, আমি লাইনেই আছি, আমার ডিসকর্ডে আসো জিলানি।
আসেন আসেন, আমি আমি ডিসকর্ডে আসতেছি, আপনি ডাক দেন আমাকে, আমি আসতেছি এখন।
তোমারে সবচাইতে এরকম ভালোবাসা দিয়ে এই প্রতিদান পাবো কোনোদিন ভাবি নাই।
দাঁড়ান ভাই আসতেছি,
আজ এতগুলো বছর আমি এতগুলো বছর ফ্রি ফায়ার কমিউনিটিতে আছি, একটা মানুষ আমার ইজ্জত নিয়ে কথা বলে না, তুমি আমার ইজ্জত নিয়ে কথা বলছো মিয়া, ফাজলামোর এটা সীমা থাকা উচিত।
kabbo bhai দাঁড়ান, আমি আসতেছি। দেখেন দেখেন kabbo bhai, আমি বলি মাথা ঠান্ডা করেন, কারণ টোটালি জিনিসটা লাস্টের দিকে ফেক বের হবে, ঠিক আছে? এটা মাথায় রাখেন।
আচ্ছা আমি দেখতেছি কেমন ফেক বাইর হয়, তুমি আসো তো আমার ডিসকর্ডে, হাসতেছো।
দাঁড়ান আমি আপনার ডিসকর্ডে আমি আমি আপনার ডিসকর্ডে আসতেছি, দাঁড়ান এক সেকেন্ড
না কেন? এত দেরি লাগে ডিসকর্ডে আইতে, এক ক্লিক লাগে। বাইর করে বয়ে রইছি ফাইল, তুমি আহো খালি।
ভাই, সমস্যা নাই, আমি আসতেছি, দাঁড়ান। আমি দোষ করি নাই এটা আমি শিওর।
যা বলছো না, শোনো ভাই, তুমি যা বলছো, ভাই হয়ে একটা মানুষ তার ভাইয়ের এই কথা বলতে পারে না, ঠিক আছে?
kabbo bhai কোনটাতে জয়েন করবো বলেন?
যেটা ইচ্ছা তুমি জয়েন করো,
আমি আমি রং সাথে আমি রং সাথে জয়েন করছি, আপনি আমাকে প্রুফ দেন। আমি বললাম তো আপনি যদি প্রুফ দিতে পারেন আপনার জুতা আমার গাল, ঠিক আছে ভাই?
আমি তোমারে প্রুফ দিতেছি, তুমি যেটা কথাটা মাথায় থাকলেই হবে, ঠিক আছে? ডিসকর্ডে আইছো,
হ্যাঁ আমি ডিসকর্ডেই আছি।
আসো না, ডিসকর্ডে ঢুকছো না? এবার আমার একটা কথা এই করো, আমার কোন জায়গায় এই যে মাইক খুলো ডিসকর্ডে, তুমি গেমের মাইক মিউট করতেছি আমি,
হ্যাঁ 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 বলেন, আমি ডিসকর্ডেই মাইক খুলছি।
তুমি ক্যামেরা অন করো, আমি তোমারে দেখাইতাছি, এবং তুমি মিথ্যা কথা বলতেন তোমার চেহারা বলে দিবে। ক্যামেরা অন করো তুমি।
ভাই আমি দাঁড়ান এক সেকেন্ড, আমি গেঞ্জিটা পরে ফেলি ক্যামেরা অন করার আগে।
গেঞ্জি ভাই, আমি হাসার কথা বলতাছি বেটা, ভাই যাও মারো, তুমি হাসতাছো।
সরি ভাই,
Control Uday.
Sorry ভাই, আমি এইটা ভাই আসতেছি যে আপনার এত বড়, আপনি kabbo bhai legend kabbo ভাইকে কে মুরগি বানাইলো?
আমারে কেউ মুরগি বানায় নাই ভাই, যা করছো তুমি,
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
তোমার উপর দিয়ে সব ভরসা বিশ্বাস সব উঠা গেছে ভাই।
দাঁড়ান
মনে করছিলাম তোমারে আমি ভাই, ভাই ওর যোগ্যতা রাখো না, এই টাইপের কথাবার্তা বইলা।
না kabbo bhai, আমি কি বললাম আপনাকে, আপনি যদি বলতে পারেন আমি জিলানি আপনার সম্পর্কে নেগেটিভিটি করছি, শুধু আপনার সম্পর্কে কি আমি কারো সম্পর্কে নেগেটিভিটি করি না, এটা আমার অভ্যাস নাই।
তুমি ফেস ক্যাম অন করো, আমি আজকে স্ক্রিন শেয়ার দিতেছি, তারপরে অন করো, ফেস ক্যাম অন করো।
দাঁড়ান আমি আমি ফেস ক্যাম অন করতেছি, দাঁড়ান।
ভাই একটা মানুষ মানুষের উপকারে ছুইটা কেউ আইলে কোনোদিন তার উপকার না করতে আর ক্ষতি করে না। তুমি তো ভাই পুরো আমার ইজ্জত নিয়ে কথা বলছো।
হুম হুম বলেন কি হয়েছে ভাই? অনেস্টলি এটা কি হয়েছে বুঝতেছি না কিছু, আসবো না কাঁদবো না সিরিয়াস নিবো আসতে বুঝতেছি না, আমি তো কিছু সিরিয়াস নিতে হয়।
জিলানি আমি আবারও বলতাছি, ফাইজলামো করতেছি না আমি, যে হাসতেছো কখন থেকে তুমি, ফাইজলামো করতেছি না আমি।
আচ্ছা ভাই সরি,
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
ওকে ভাই সিরিয়াস, দেখান প্রুফ দেখান।
বলতেছি আমার দেখতে কেমন লাগতেছে?
আপনাকে দেখতে তো ভাই সেই লাগতেছে একদম। আচ্ছা কাহিনীটা কি আমি যেটা ভাবতেছি ওইটাই হয়েছে না? ওইটা যদি হয় kabbo bhai দেখেন আমি আপনার বাসায় আসবো এখন সিরিয়াসলি, টিকিট কাইটা। কাহিনী কি ওইটা হয়েছে যেটা আমি মানুষের সাথে করি?
ভাই মানুষের প্রেং করো, অন প্রেং হইতে কেমন লাগে বেটা?
আব্বা কেডা দেখ, আব্বা আব্বা।
কিচ্ছু বলার নাই, কিচ্ছু বলার নাই। লল ভাই। না kabbo bhai আমি সিরিয়াসলি যে সময় আমি
আল্লাহ ভাই, পোলা সিরিয়াস হয়ে গেছে
না আমি জানি আমি আপনার সামনে সম্পর্কে এরকম কিছু বলি নাই, বাট আমার মনে হচ্ছে কেউ উল্টা পাল্টা কিছু আপনারে বলছে হয়তো। এইটা
ভাই। জিলানি তুমি সবাই না প্র্যাঙ্ক কইরা বেড়াও মিয়া, कैसा लगा बताओ मेरे को भाई, कैसा लगा?
ভাই এটা কি ভিডিও হয়েছে? না এটা উচিত ছিল না ভাই, কি আছি বাদ দিয়ে আমি কি বেরোচ্ছি মাত্র, আমি ওই kabbo bhai কি বলে এইগুলা। লল ভাই
আল্লাহ ভাই, পোলাই কয়েক সেকেন্ডের মধ্যে।
না সিরিয়াসলি আমি বলতে হয়ে গেছি, আমি ভাবি কি হইলো আসলে kabbo bhai এগুলো বলছে নাকি।
জিলানি, I love you, I love you, I love you.
আল্লাহ। হ্যাঁ হ্যাঁ ভাই।
Love you too ভাই। বাই the way kabbo bhai, আপনার ব্যাকগ্রাউন্ডটা তো সেই।
ও এটা নতুন গেমিং স্টুডিও, এটার ভিডিও কয়দিন পরে আপলোড করব, এটা on the way processing.
But kabbo bhai এটা কিন্তু ঠিক করে নাই, আপনারে রিভেঞ্জ আমি নিব, রিভেঞ্জ আমি নিব, ঠিক আছে? সাতশোটা প্রাইম ভিডিও বানাইছি, সাতশোটা, আর আপনি আমার সাথে প্রাঙ্ক করেন, কমিউনিটিতে কেউ আমার সাথে করে নাই, আপনি আমার সাথে।
ভাই তুমি সবচেয়ে
আমি একটু সময় জন্য ভয় পেয়ে গেছি, আমি ওই kabbo ভাইরে বলছে কি, আমি ভাবছি কি আপনি ফুললি সিরিয়াস, আপনি যেভাবে বলছেন, যেভাবে অ্যাক্টিং করছেন, আমি কই গেছে।
আবার আবার কমেন্ট আইসা পোলা পারে কমেন্ট করে one and only pranking it's free fire খেলার আগে যে আমি প্র্যাঙ্ক ভিডিও বানাইতাম এটা কি দেও নাই?
ভাই আচ্ছা, তাই ভালো ছিল এটা।
আল্লাহ গাইস দেখো আমি বলি আজকের ভিডিও গাইস শোনো, প্র্যাঙ্কিং রে প্র্যাঙ্ক করে দিল ইটস
ভাই লোল হয়ে গেছে টোটালি।
সবাই সবাই লাইক করে দিয়ে আর চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে।
ভাই আমি গেলাম, আমার ইজ্জত, আমার চাকরি শেষ আজকে।
আল্লাহ ভাই।